চল না বিয়ে করে ফেলি এভাবে আর কতদিন চলবে কি বলেছিস তুই আরে চল না বিয়ে করি দেখি পাগল হয়ে গেছিস তুই জানিস বিয়ে করতে কত টাকা লাগে বড় পাওয়া ওকে আমি জব করে সব ঠিক করে বিয়ের মধ্যে সব থেকে বড় করেছল জামাই বয় রেস আমি যদি তোকে একটা লাল টুকটোকে পাঁচশো টাকা রঙের সাড়ে দিই তাহলে তো হবে তো হ্যাঁ আমি তোর জন্য এই দুনিয়াতে আমি সব করতে পারি আর আমি হুম সাজবি তবে এই পৃথিবী ঢুকে এই প্রথম একটা ইতিহাস লেখা হবে যে জামাই তার বিয়ের আগে বউকে সাজিয়ে পালকি দিয়ে করে নিয়ে আসবে তোর মাথার খোপায় গোলাপ ফুল গুঁজে দেব কপালে হালকা করে কালোর টিপ পরিয়ে দেব তুই এমন কি সাজাবি তুই তো কপালে টিপটাই ভালো করে লাগাতে না তুই আমাকে কিভাবে সাজাবি সাজবি কার জন্য কেন তোর জন্য বউটা কার হবে তোর তাহলে আমার বউটাকে আমার মতন করেই তো সাজাতে হবে হ্যাঁ হয়েছে ওরে আমার পাগল প্রেমিক পুরুষ শোন আজকে তারিখে আমাদের ভালোবাসার দিন শুরু হয়েছিল ফুচকা খাওয়া দিন চল আজকে তুই আমাকে ফুচকা খাওয়াবি ঠিক আছে চল হবে ফুচকা খেয়ে আসি হুম চল 不要 <Boy. S 2> <laughs> দাদা রুম ফাঁকা আছে না ভাই একটু কোথায় পাওয়া যাবে একটু বলতে পারো দাদা আরে ভাই যা তো সতর্ক গরম করায় না ও ভাই শুনে দেখে শোনো দাদা তোমার নাম আমার নাম শামী তুমি কোথা থেকে এসেছো গজয়পুর থানা পাগলাচান্ডি গ্রাম থেকে এসেছি আরে ভাই তুমি আগে বলো আর তো আমার পরের গ্রাম থেকে এসেছো সাধারণত কোনো ব্যাচেলার ছেলে মেয়েকে আমি রুম ভাড়া দিই না তুমি যেহেতু আমার শাসম্মার গ্রাম থেকে এসছো তোমাকে আমার গেস্টরুমটা দিচ্ছি ও গো শুনছো এদিকে এসো তো তোমার মার গ্রামের ছেলে এসেছে ওকে উপরকার গেস্ট রুমের চাবিটা দিয়ে দাও তো আমি বাজার থেকে আসছি হ্যাঁ কই দেখি দেখি কে এসেছে আমাদের গ্রাম থেকে কি নাটক মনে হয় তো চারটে বছর তুই আমাকে ফাঁকি দিয়েছিস চারটে বছর ধোক্কা দিয়েছিস আমাকে তুই বিয়ে মানে কি বিয়ে মানে কি বিয়ে মানে কি দুই দিন গেলো দুদিন গেলো ছেলে পছন্দ বিয়ে পছন্দ হলো এই আমার না দেখো না পেন না তুই আমার কি মনে হয় এসেছিলি এখন চল আমার সঙ্গে আমার অপশন আছে চল আজি বিয়ে করে ফেলি দুইজনে আমি এটা কর না না তুই তুই কি করবি বিয়ে করে হ্যাঁ তুই কি ভ্রমণ করতে চাইছিস তুই যাতে চাইছিস তুই যা এখন আমি তোকে আমার মন থেকে মুছে ফেলেছি তুই তোর